আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার 7 মাইল হাটে। এটি কিন্তু একটি ঐতিহাসিক গরুর হাট। বেশ কিন্তু গরুর আমদানি হয়ে থাকে, এক এক ধরনের গরু এক এক পাশে বাঁধা থাকে। তো সেই লক্ষ্যে এই যে আমার সামনে টিনের অপোজিটে আছে কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর, দেশি ক্রস সাইওয়াল সিন্ধি আপনাদেরকে দেখাবো। 7 মাইল হাট থেকে রোজার ভিতরে ব্যাপারী ভাইয়েরা কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বেচা বিক্রি করবে সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার সামনে দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর। এই সাইডটাই মূলত ষাঁড় বাছুর সাজানো থাকে। তো দেখাবো কিছু গরু দরদাম জানাবো। এই যে সামনে চমৎকার দুইটা বাছুর। ভাইজান ভালো আছেন? কোথা থেকে আসছেন?
ইসাপুর থেকে।
মানে এখানেই বাসা, তাই তো? স্থানীয়। এই দুইটা কি জাতের বাছুর?
এ পাকিস্তান।
পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের বাছুর, একটা সাদা আর একটা লালচে। তো জোড়ায় কত চাচ্ছেন? জোড়ায় কত চাচ্ছেন?
125, মানে 1,25,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,25,000। আপনারা শুনতে পেলেন দর্শক, 1,25,000 টাকা জোড়া চাচ্ছে। সুস্থ আছে গরু? সুস্থ আছে। কত হলে বিক্রি হবে জোড়া?
ওই দামে
কেমন একটা ধারণা দেন।
ওই 60 করে বেচা কেনা হবে।
60, মানে 1,20,000 টাকা জোড়া, 60,000 টাকা করে বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের কিন্তু দেখাচ্ছি সারি সারি গরু, গরুর কিনা বেচা চলছে। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে আজকে?
আজকের আছে তিনটে ভাই।
তিনটা, এখানে দুইটা। আচ্ছা, এটা কি জাত
এটা করাস ভাই,
আর এটা?
তাও করাসের ভিতরে তো ফ্রিজে।
আচ্ছা আচ্ছা, একটা ফ্রিজিয়ান আর একটা ক্রস। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, মোট দুইটা গরু, দুইটা গরু আপনাদেরকে দেখাবো একটু। তো এইটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 86,
86 চাচ্ছেন। আর দরদাম না করলে
দরদাম না করলে 77।
77। শুনলেন, 77। বাইরে থেকে কি পার্টি আসে গরু কিনতে?
হ্যাঁ আসে ভাই, আসে,
এখানে গরুর আমদানি কেমন হয়?
খুব আমদানি হয়ে যাবে।
খুব আমদানি হয়। তো এটা কত চাচ্ছেন আর কত হলে হবে?
ওটা দাম চাচ্ছি 82, 75 হলে হবে না।
আপনাদেরকে দেখাবো দর্শক, এই যে গরুটা 82 কিন্তু চাচ্ছে, 75 হলে হবে। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে গরু কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি। ভাই ভালো আছেন? কতগুলো আছে আজকে?
আজকে একটাই আসাতে এটা 48 আছে,
কত যাচ্ছে না বাছুর? 48। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে বাছুরটা 48 আছে। সুস্থ আছে? কত হলে হবে?
42 হলে হবে।
আচ্ছা আচ্ছা, 42,000 টাকা হলে হবে কিনা বেচা। আপনারা কিন্তু শুনতে পেলেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি।
অস্ট্রেলিয়াটা অস্ট্রেলিয়া।
গরুর কিনা বেচা চলছে, কেউ আসছে কিনতে, কেউ বা বিক্রি করতে।
কাকা এটা কত চাচ্ছেন?
এ চা দাম 75।
কি জাতের গরু?
এ কুরাস
কুরাস। বাইরে থেকে কি ব্যাপারী খামারি ভাইয়ের আসে কিনতে?
আসে আসে,
আমদানি কেমন হয়?
ভালোই হয়।
কত হলে বিক্রি হবে এখন?
এই বেচা কিনা 65-66 হলে বেচা নিয়ে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 65-66 হলে কিনা বেচা নিয়ে আছে 7 মাইল হাট থেকে। কেমন আছেন?
ভালো নেই, গরু বেচা কিনা নেই তো ভালো ভালো থাকো, ভালো করে।
কি হচ্ছে? জি জি জি,
গরু বেচা কিনা নেই তো ভালো থাকবো কি করে?
গরু কিনা বেচা নেই। কতগুলো আছে আজকে?
আজকে মেলা নেই দুটো।
দুইটা আছে। এটা কত চাচ্ছেন?
এ চাষি 65।
কিনা বেচা?
হ্যাঁ, ওই 58 57 58 দিয়ে দেবো।
কিনা বেচা 57-58 হইলে কিনা বেচা হবে। আর এটা
ওই চাষি হাসিন 62, ওই 55 56 দিয়ে দেবো।
কিনা বেচা 55-56। একটু এই পাশ থেকে আপনাদেরকে দেখাবো। এই যে গরুটা দর্শক বন্ধুরা 55-56 হইলে কিনা বেচা হবে। লাল কত চাচ্ছেন? 55। শুনতে পেলেন, 55 চাচ্ছে। এই যে লাল গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, লাল গরুটা। এটার কিনা বেচা কত? 50। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 50,000 হলে কিন্তু বিক্রি করে দিবে। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। ভাইজান ভালো আছেন?
ভালো ভাই, আছে 5টা 6টা।
কতগুলো আছে আজকে? 5-6টা। এখানে কয়টা?
এই কেন দুইটা আছে।
এখানে দুইটা আছে। তো এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 48।
48। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে বাছুরটা 48 চাচ্ছে। আর এই সামনের এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 68।
68। শুনলেন, এটা 68। তো কত হলে হবে?
এটা ওই 62 63 হলে বেচা যাবে।
62-63। শুনলেন, 62-63 হলে হবে। এটা কত হলে হবে?
এটা 45 হলে হবে।
45 হলে হবে। 45 হলে। আপনারা শুনলেন, আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি, আমরা দাম জানানোর চেষ্টা করছি। ভালো আছেন কাকা? কত চাচ্ছেন? 65। শুনলেন, দেখি একটু দেখাবো আপনাদেরকে দর্শক। আর এটা কত চাচ্ছেন?
কোনটা?
এটা এটা 40।
ওটা 40।
শুনলেন, এটা 40 আর এটা 65। দুইটা গরু। এটা কত হলে বিক্রি হবে?
56।
56। আর ওইটা 37। শুনলেন, 37 হলে হবে। আর এই যে এইটা বন্ধুরা 56 হলে হবে। আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর গরুর কিনা বেচা চলছে। কত চাচ্ছেন এটা? 62। আপনারা শুনলেন, এই যে একটা গরু 62 চাচ্ছে। কি জাতের গরু?
শুনতে পেলেন বন্ধুরা, কোরাস জাতের গরু কত হলে বিক্রি হবে?
ওই 55 56।
55 56। শুনলেন, 55 56। কেমন হচ্ছে দাম?
দাম পাইছি 54 পর্যন্ত পাইছি, দেয়নি।
আচ্ছা আচ্ছা, 54 পর্যন্ত দাম পেয়েছে, কিন্তু বিক্রি করিনি বলতেছে। একটু নিজেরা এগুলো দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন।
তোমারও দাম হইতেছে সত্যি কথা।
মুরব্বী, বাছুর কত চাচ্ছেন?
56।
কিনা বেচা?
ওই কেনা বেচা ওই 48 49।
48 49। এই যে গরুটা দর্শক, 48 49 হলে কিন্তু কিনা বেচা হবে। শুনতে পেলেন আপনারা। কত চাচ্ছেন এটা?
চাচ্ছি 68।
জি জি,
68।
68। শুনলেন, এই যে গরুটা দর্শক 68,000 টাকা কিন্তু দাম চাচ্ছে। 7 মাইল হাট থেকে। কিনা বেচা নিয়ত কেমন আছে?
60 62।
60 62। শুনলেন, 60 62 হলে কিন্তু বিক্রি হবে। আপনারা যখন কিনবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় গরুর দাম।
ওটা পছন্দ। এবার নিলি দাম বড়, দাম কম আছে, আসেন। ও ভাই, পছন্দ করলে দাম কমিয়ে দেবো না।
এদিকে দরদাম চলছে।
এটা ওটাও আছে।
যে দুইটা গরু আপনাদেরকে একটু দেখাবো, দাম কিন্তু জানাবো।
এই দেখা, এই কোটা দেখা, এটা
কি হইলো না?
না হচ্ছে না, 55 চাইলাম, না বলছে 50 ভেঙে।
কোনটা?
এইটা
আচ্ছা আচ্ছা, 55 চাইছিল, 50 ভেঙে বলতেছে। এই যে গরুটার দাম যদি দেখায়, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে দেশি লাল,
লাল দেশি। কত হলে নিয়ে আছে?
ওই 50-এর নিচে 1000 হলো দে।
50-এর নিচে 1-2 হাজার হলে কিনা বেচা হবে। আর কোনটা আছে?
ওই বড় লালটা দেখ,
বড় লালটা, এটা একটু দেখাবো।
এই গোটা দে, এটা নে।
এটা তো বেশ বড় সড়ো গরু। আনুমানিক বয়স কত মাস?
এ 7 মাস ভারী গেছে।
কি জাতের গরু?
এটা হচ্ছে লাল পাকিস্তানি জাতের গরু।
লাল পাকিস্তানি, 7 মাস পার হয়ে গেছে শুনতে পেলেন। তো এটা কত হলে হবে? এটা কত হলে বিক্রি হবে?
এটা ওই 70 ভেঙে হলে বেচা কেনা হবে, 65 দাম।
আচ্ছা আচ্ছা, 70 ভেঙে হলে কিনা বেচা হবে। শুনলেন, 70 ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, 7 মাইল হাট থেকে দেখালাম, এত সময় ধরে দরদাম জানালাম।
গায়ে আছে ভালো ভাই।
তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।